ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব এইউ টোয়েন্টি এই গ্যাস্ট্রিকের ওষুধটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ডিসেন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ওমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। এটার কোম্পানি নির্ধারিত খুচরা মূল্য প্রতি পিস ক্যাপসুলের সাড়ে চার টাকা। এরপরে জেনে নেই এই এইউ টোয়েন্টি আপনি কেন সেবন করবেন, এটা কি কাজ করে থাকে। এটি সাধারণত যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা সেবন করতে পারেন। পেট ফাঁপা, বদহজম, বুক জ্বালা পোড়া, গ্যাসের সমস্যা, গ্যাসের কারণে পেট ব্যথা করা, পেট ফুলে থাকা, পায়খানা না হওয়া, এসবের চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এছাড়াও ব্যথার ওষুধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ হিসেবে এটি সেবন করা যায়। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট সকালে, একটা ট্যাবলেট রাতে এভাবে সেবন করতে হবে। আর মনে রাখবেন, এটি অবশ্যই খালি পেটে, ভরা পেটে সেবন করলে এটি কাজ করে না, তাই অবশ্যই খালি পেটে সেবন করতে হবে, তাও আবার খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে। এরপর জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। গর্ভাবস্থায় এটি সেবন করা যায়, তবে সেটা হতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এরপরে জেনে নেই এটি স্তন্যদানকালীন সময় সেবন করা যায় কি না। স্তন্যদানকালীন সময় এটি সেবন করা যায়। আর যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেছেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার একটা সাবস্ক্রাইবার আমার কাছে মহামূল্যবান। ধন্যবাদ সবাইকে। দেখা দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।